না,
আমার এই চাচা একটা গল্প করব, আগিলা মানুষ, দেখি কি গল্প করে।
পূব দেশের পূব দেশের লোক ওই মুরব্বি গেছিল তিনটে বেটা লিয়ে, মুরব্বিটো যায় দুই বছর পর মারা গেল। গরিব মানুষ, আমার বাড়ির ছোটো ছোটো গরু গরু চড়ে খাচ্ছে। আচ্ছা, কাজ কাম করে না ঠিক মতো, আর বড়গুলো সব ভিড় টিড় করে দল বল নিয়ে ওরা ভালো কম করে, ও সাথে নেয় না, বলছে তুই সিন খাস তোকে নুম না। ছোটো চ্যাংরা উঁচা নম্বর ভালি, এই তুই গরু চড়া রে, তোর দাম আমি ঠিকই দেবো। আচ্ছা, সেই চ্যাংরা আল্লাহ গরিব, তিন ভাই পরের বাড়ি খেটে খায়। ওই ছোটো ছোটাটার নাম হলো কামাল। ঢাকা চলে এলো, তাই এসে কিবেন কিবেন করতে করতে তাই আল্লাহ কোটিপতি বানাইলো।
ওই যে যেটা দেখবার পায় নাই।
হয় হয়, ওই কোটিপতি বানাইলো। আর দুই ভাই বাইর থাকলো, দুই ভাই ওই দেশে, ওই আমাকে দেশে দিয়ে থাকলো। আচ্ছা, ওই ওই এই সোনা আবার বলছে তাহলে ইয়া বড় ভাইকে এলা টাকা নিয়ে দিই, জোর জমি নিয়ে দিই, তে বিশ পঁচিশ বিঘে জমি কিনে নিয়ে দিল। এলা আবার দশ করে খা, মেশিন কিনে দিল, টিলার কিনে দিল, আর দশ কাঠা জমি কিনে ওই সরকারি ধারে কিনে ও দোতলা বাড়ি করে বাড়ি করলো। এরই জন্যই পাঁচি দিয়ে আগে মনে একটা গেট করছে। ও আমাকে দেশে দুশো বিঘা জায়গা লাড়া আছে, ও গেট করে পাননি, ও গেট করে নি। ওই টিলারের কাছে ওই অটোর কাছে এক খাম আর এটি এক খাম দিছে, খামটো মোটা তখনই ওই স্টাইল দিয়ে ওই বন্ধ করছে। ওই ওই তলে দুটো ট্রাক দেবি তা বাজবি না, এত উঁচু করে দিছে।
বাঁচবা না।
আচ্ছা, বড় করে দিছে, দুটো ট্রাক সামলাবি একসাথে। আচ্ছা, ওর মধ্যে কাম কাজ করবি, ওর মধ্যে বাড়ি। আচ্ছা, বড় ভাই বড় ভাইয়ের ছোটো ভাই করলে তুই এই বাড়ি থাক, আমার এই বাড়ি ঘর দেখশন করে, জোর জমি দেখশন কর। ইনকা করতে করতে জমি পাঁচ বিঘা কাটিনি মনে করিয়া, কয়বান কিনছে কয়বান উঠছে কাটিনি, চল্লিশ বিঘা কাটছে।
এত লম্বা গল্প করলে কাম হয় না।
হ্যাঁ, চল্লিশ বিঘা কাটছে, কাটুক, বড় ভাইটো মারা গেছে, সে পিটুলি গল্প উঠলো, বড় ভাইটো মারা গেছে। এই খবর পাইলো, তাহলে বড় ভাই মারা গেছে, তাহলে একটু জিয়ারত করি।
সাইকেলটা বের করে নিয়ে দিই।
ইয়ে খেয়ে রে ওরা পিটুলি খায় না, আমাকে দেশ মানুষ পিটুলি খায়, তাহলে পিটুলি খেলে লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনারা দাওয়াত দিলে, হুন্ডো দিয়ে বেড়ে বুড়ে দাওয়াত দিল, আমার বড় ভাই মারা গেছে, আপনারা সব সব দাওয়াতে আসবেন, অংশগ্রহণ করবেন।
দাওয়াতে আসবেন।
পূব দেশের মানুষকে কয়ে দিল, যারা পূব দেশের মানুষ আসছে পূব দেশের মানুষের জন্য ভিন্ন হয়ে বসেন, পূব দেশের লোকেরা ভিন্ন হয়ে বসেন পিটুলি, আর যদি কেউ পিটুলি খায় তাহলে আমাকে দলের মধ্যে বসুক, আর খেয়ারের দেশের লোকেরা ভিন্ন হয়ে বসেন। গরু লিয়ে গেছে নয় ডয় দিয়ে।
ঠিক মতো লইস।
এমন জায়গায় বলছি পিটুলি লিয়ে পড়ি, উঠো লিয়ে পড়ি, সেই মাপে বলছি আমি।
মানে দুটোই পাবা তুমি।
হ্যাঁ, তো পিটুলি আগে দিবে দিলে পিটুলি নুনু কুমড়ো দিচ্ছে। আমি দশ মিনিট পর ওই ওই তরকারি বানাও, এতটুকু দিচ্ছে তরকারি।
পাছা করে গেলে উমরে গেলে।
হচ্ছে তরকারি বেশি করে দেয় নটো গরু, নটো গরু পূব দেশের জন্য দুটো, আর খেয়ে জন্য ষাটটো। আচ্ছা খাও, সব পেট ভরে খাও, আমার বড় ভাইয়ের জন্য দোয়া করো, আল্লাহ আমাকে দিছে। তে আমি আগে কাম কাজ করে পারিনি, আমাকে সব হিংসা করছে, আমি আল্লাহ দিলে টাকা দেয়, আমাকে আল্লাহ টাকা পয়সা আল্লাহ বানাচ্ছে। আমার একটু বেটা বা তিন মাস পর পরই হুন্ডো পাল্টায়, আমি দেখলাম। তিন।